আজ বলতে চাই, এই দিবসে আবু সাইদ থেকে শুরু করে সমস্ত শহীদদের প্রতি সম্মান দিতে হবে, পঙ্গুত্ব বরণকারীদের প্রতি সম্মান দিতে হবে। তারা কোনো দলের নয়, তারা কোনো গোষ্ঠীর নয়, তারা আমাদের সম্পদ, তারা জাতির সম্পদ। তারা এদেশে বিগত সরকারের বিরুদ্ধে আমরা যারা বিরোধী দল আছি, সমস্ত বিরোধী দলের নেতৃবৃন্দকে কথা বলার অধিকার প্রতিষ্ঠা করে দিয়েছে তারাই। অতএব তারাই সর্বের সর্বা। অতএব এই শহীদদের পরিবারের পুনর্বাসন আমাদের পক্ষ থেকে 100% নিশ্চয়তা দিতে হবে। আহত যারা, তাদের নিয়মতান্ত্রিক চিকিৎসার সুব্যবস্থা করতে হবে। এটা জাতির কাছে এই সমস্ত প্রেক্ষাপটে আমাদের জন্য এক একটি প্রেক্ষাপট, আমরা সেদিকে যেতে চাই। সর্বশেষ আমি আপনাদের কাছে বলতে চাই, প্রিয় ভাইরা আমার, এই চেতনা নিয়ে, এই 5 তারিখ নিয়ে রাজনীতি করার কিছু নেই। এখন এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে। এই ছাত্র জীবন দিয়েছে চাঁদাবাজি, চাঁদাবাজ দেখতে চায় না। এই ছাত্র জীবন দিয়েছে সন্ত্রাস আর দেখতে চায় না। এই ছাত্র জীবন দিয়েছে এই দেশে ভোট চুরি আর দেখতে চায় না। এদেশে নিয়মতান্ত্রিক ভাবে ছাত্র জীবন দিয়েছে ধর্মীয় বৈষম্যের কারণে অন্য ধর্মের মানুষের উপর অত্যাচার নির্যাতন হবে, এটা আর এই জাতি দেখতে চায় না। এ জাতি দেখতে চায় না শুধু আওয়ামী লীগ হলে চাকরি হবে, আর কারো চাকরি হবে না, এ জাতি আর দেখতে চায় না। এ জাতি দেখতে ছাত্রদের এই জাতি জাতি দেখতে চায়, এই জাতি দেখতে চায় এদেশের সন্ত্রাস মুক্ত নেতৃত্ব, যেই নেতৃত্ব এবং তার কর্মী বাহিনী সন্ত্রাস করবে না, চাঁদাবাজ করবে না, এই নেতৃত্বে জাতি দেখতে চায়। সেই জাতি গড়ার প্রত্যয় নিয়ে বাংলাদেশ জামাত ইসলামের আমির, মানবতার ফেরিওয়ালা ডাক্তার শফিকুর রহমান, তিনি স্লোগান একটাই দিয়েছেন, আমরা আগামী দিনে আপনাদেরকে একটি সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে আপনাদের কাছে একটি বারের জন্য ক্ষমতার তিনি আবেদন করেছেন, নিবেদন করেছেন। আমি দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের কাছে বলতে চাই, ওই ডাক্তার শফিকুর রহমানের একজন ন্যূনতম খাদেম হিসাবে আমি বড়াইগ্রাম গুরুদাসপুরের পক্ষ থেকে আপনাদের কাছে একজন প্রার্থী হিসাবে দোয়া এবং সমর্থন কামনা করে।